হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাত্র ১ আনা থেকে শুরু করে ২ আনা ওজনের ভিতরে কিছু সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন দেখাবো। এই কানের দুলগুলো আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে ১ আনা ২ রতির, দাম পড়বে মাত্র ১০,৬০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। আরেক জোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটাও আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন। 22 ক্যারেট গোল্ড দিয়ে এই কানের দুলগুলো করা হয়েছে। দাম পড়বে মাত্র ১০,৬৪০ টাকা আজকের রেট অনুযায়ী। আপনারা যেদিন কানের দুল কিনবেন সেদিন সেই রেট অনুযায়ী কিনতে হবে। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর চমৎকার লাইট ওয়েটের ভিতরে করা হয়েছে। এটার ওজন ১ আনা মাত্র ২ রতির, দাম পড়বে ১০,৬৪০ টাকা। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, দেখুন এই কানের দুলটা খুবই সুন্দর, খুবই কিউট। যে কারো কানে এই সুন্দর কানের দুলটা অনেক সুন্দর মানাবে। ওজন ১ আনা ২ রতি, দাম পড়বে ১০,৬৪০ টাকা বর্তমান রেট অনুযায়ী। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা ২ আনা ২ রতির ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৮,০০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। যেহেতু সোনার দামটা একটু বেড়ে গিয়েছে তাই দামটা একটু বাড়তি লাগবে। এখন আপনাদেরকে মাত্র ১ আনা থেকে শুরু করে ২ আনার চমৎকার চমৎকার কিছু কানের দুলের ডিজাইন দেখাবো। আপনাদের যেই কানের দুলটা বেশি ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা পৃথিবী টাইপের একজোড়া কানের দুল। আপনাদেরকে আমি সবসময় সুন্দর সুন্দর কিউট ডিজাইন দেখানোর চেষ্টা করি কম ওজনের ভিতরে। যেহেতু স্বর্ণের দাম অনেক বেশি বেড়ে গেছে সেহেতু সবার বাজেট থাকে না অনেক স্বর্ণ দিয়ে কোনো কিছু বানানোর, এজন্য আপনাদেরকে আমি কম ওজনের ভিতরে সুন্দর সুন্দর ডিজাইন দেওয়ার চেষ্টা করি। তো দেখুন এখন আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা ৪ আনা ২ রতি ৫ পয়েন্টের ভিতরে করা হয়েছে। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, সবগুলো ২২ ক্যারেটের ভিতরে। এটার ওজন হচ্ছে ৩ আনা ৩ রতি। চাইলে এই কানের দুলগুলো আপনারা কম ওজন দিয়েও বানাতে পারবেন। আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই একটু বেশি ওজন দিয়ে বানাবেন, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে না। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা মাত্র ২ আনা ৩ পয়েন্ট, এটা লাভ টাইপের এক জোড়া কানের দুল। এই কানের দুলগুলো আপনারা অনায়াসে সবসময় ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য এই কানের দুলগুলো বেস্ট। এখন এই কানের দুলগুলো অনেক বেশি চলছে। ২ আনা ৫ রতি ৫ পয়েন্টের এক জোড়া কানের দুল আপনাদেরকে দেখালাম। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এগুলো ২২ ক্যারেটের কানের দুল, এগুলো হচ্ছে বাইরে থেকে আনা। তো চাইলে কিন্তু আপনারা এই ডিজাইন দিয়ে বাংলাদেশও বানাতে পারবেন। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা ওজন হচ্ছে ৪ আনা ২ রতি। আরেক জোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা ৫ আনা ২ রতি ৪ পয়েন্ট। আমি এই স্বর্ণের দামটা এখন বলছি না, কারণ স্বর্ণের দামটা ওঠানামা করে, যখন আপনারা কিনবেন তখন আপনারা দামটা অবশ্যই জেনে নেবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। স্ক্রিনে আমি আপনাদেরকে ফোন নাম্বারটা দিয়ে